আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে হচ্ছে নদীর পাড়ে চলে আসছি। এটা হচ্ছে কর্ণফুলী নদীরই পাড়। তো এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইট চলতেছে। তো এই জন্যই মানে নদীর পাড় ঘেঁষে হচ্ছে একটা বেড়িবাঁধ নির্মাণ হচ্ছে, তো এটারই কাজ চলতেছে। তো আমি মূলত আসছি হচ্ছে কিছু ফ্রেশ, বিগত আমার ভিডিও যারা দেখছেন তারা হয়তো বা জানেন, কিছু ফ্রেশ চিংড়ি মাছ কিনবো সেজন্যই আসছি। তো অনেকেও আমাকে বিগত ভিডিওতে প্রশ্ন হয়েছে, দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী, আমাকে অনেকেও বিগত ভিডিওতে জিজ্ঞেস করছেন যে ভাই এটা কোন সাইডে পড়ছে, চিংড়ি মাছটা কোথায় পাই। আমি হচ্ছে এটা দিয়ে অনেক সাইড দিয়ে আসা যায়, কল্পলোক দিয়েও আসা যায়, তারপরে এই পাশে সিএমবি বেসিক দিয়েও আসা যায়। তা আমি আসি বলিরহাট দিয়ে, খাজা রোড বলিরহাট দিয়ে উঠছি। তো উঠে মাত্র হচ্ছে একটু সামনের দিকে ঘাট ঘর আছে, ওই ঘাট ঘরে চিংড়ি মাছের নৌকাগুলা বা বিভিন্ন মাছ ধরে জেলেরা ওখানে আসে। তো এখন বাজতেছে হচ্ছে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা। তো একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, তার কারণটা হচ্ছে আসলে ওই যখন শীতকাল, আর তার মাঝে আসতে দেখতে পাচ্ছি খুব মেঘাচ্ছন্ন করে আছে, বৃষ্টিও পড়তেছে প্রায়। তো ওয়েদারটা অনেক জোস। আসলে চিংড়ি মাছটা অনেক সময় পাওয়া যায় না, তো মাছটা হচ্ছে কি সবসময় পাওয়া যায় না। এটা হচ্ছে মূলত কিছু টাইম আছে, ওই টাইমে আছে। আর এখন হচ্ছে আমি যেগুলা মূলত মাছ নিব ওগুলো হচ্ছে বড়শি দিয়ে ধরা ওই রকমই মাছ। কত বড় বড় গাড়ি চলতেছে, এগুলো হচ্ছে কনস্ট্রাকশন সাইডের গাড়ি। তো বড়শি দিয়ে মাছগুলো আসলে এই কর্ণফুলী নদী থেকে ধরা হয়। তো এটা অনেক স্বাদের একটা মাছ। এটা হচ্ছে প্রত্যেকটা মাছ কিন্তু জীবিত থাকে এখানে, মানে আপনারা এখন দেখবেন ফ্রেশ। তো আমি হচ্ছে ঘাটের দিকে যাচ্ছি, আমার সাথে ওই যে জেলের সাথে ফোনে কন্ট্রাক্ট হয়েছে, আমি প্রায় মাছটা নিই সেই জন্য ওনার নাম্বারটা রাখছি। তো একটু আগে যোগাযোগ হয়েছে, উনি বলছে যে উনি নদীতে। তো আমি দেখতে পাচ্ছি অনেকগুলা ডিঙ্গি নৌকা অলরেডি মাছ নিয়ে চলে আসছে। তো উনিও আসবে, আমাকে দাঁড়াইতে বলছে হচ্ছে ঘাটঘর, আমি এখানে দাঁড়াবো, তারপর ইনশাল্লাহ কি মাছ নিই বা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট প্রায় নৌকা চলে আসছে, জেলেরা ছোট ছোট ডিঙ্গিগুলা করে মাছ ধরে। তো আমার সাথে মোটামুটি যার সাথে কন্ট্রাক্ট হয়েছে ও এখনো আসে নাই, ওর জন্য ওয়েট করতেছি। চলুন ঘাটঘরের দিকে যাই।
তো আমি ঘাটঘরের দিকেই চলে আসতেছি, অলরেডি চলে আসছি। দেখেন শীতকালে কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। তো ঘাটঘরের একটা যাত্রী ছাউনি আছে, এখানে ওয়েট করব মাছের জন্য। এটা হচ্ছে সবাই বসে, ঘাটঘর বলা হয়। আহ কি সুন্দর ওয়েদার দেখেন, বৃষ্টি পড়তেছে ঠান্ডা কালে, সুন্দর একটা ওয়েদার। আর নদীর পাড়ে যে ঠান্ডা, আমি হালকা একটা সোয়েটার পরে আসছি, দেখেন প্রচুর ঠান্ডা লাগতেছে। আসলে আমি জানতাম না যে এরকম বাতাস থাকবে। আর আর এই সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এটা দিয়ে মানে পানি যখন একদম ভাটাতে চলে আসে তখন মানুষ নৌকা দিয়ে পারাপার হওয়ার জন্য এই ইয়াটা করছে। সুন্দর আসলে দেখেন। তো মাছওয়ালার জন্য অপেক্ষা করতে করতে নদীর পাড়ে গরম এক কাপ চায়ের চুমুক দিচ্ছি। একদম প্রচুর ঠান্ডা, সাথে বৃষ্টি, দারুণ একটা ওয়েদার। এখনো কিন্তু অপেক্ষা করতেছি, আসতেছে না, এরকম একটা মোমেন্ট। তো মূলত আমি হচ্ছে কি ওনার জন্য ওয়েট করতেছিলাম ঘাটঘরে, উনি নৌকা নিয়ে আসবে। তো প্রচণ্ড বৃষ্টি এবং ঠান্ডার কারণে উনি নৌকাটা ওনার অন্য ঘাটে রেখে রাস্তা দিয়ে হেঁটে চলে আসতেছে মাছ নিয়ে। তো একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ মাছ নিয়ে চলে আসছে।
এখন
দেখেন প্রত্যেকটা মাছ জীবিত, দেখেন
দিয়ে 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 দেখা করি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ একদম জীবিত, মাত্র নৌকা থেকে নিয়েই পারে উঠছে। এই দেখেন, তুলে বলতে আর কি করো না, ওই বড় সাইজ চাই
বড় হাতিনি তো হলে দিবি
এলে দেন কেন বড় সাই হো দিও নাই,
না, আদে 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 আছে
দিম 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 ইয়া দিম
হ্যাঁ এলে বড় সাই রে আর দুই কেজি দাও না,
মলে আছে মাছ
এইলে মাছ দিম, সমস্যা নাই। আল্লাহ বজমা বজম বজমা বজম, সমস্যা নাই।
এবারে তো বড় কেন বড় আন দিব, বড়ি বড়ি মান বন্ধ করি বড় সাই
বড় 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 ভাই পুরো হল নাই তুমি বলে তুমি নল দে
দুই কেজি দাও। তো আলহামদুলিল্লাহ। আর সমস্যা নেই, তত ফালানো তাহলে এক কেজি এক কেজি মাফি দাও,
সমস্যা নাই। দিস মাছ
একদম ফ্রেশ মাছ। আজ নৌকা খেয়ে নেই দে।
নৌকো ঠ্যাং পাতা করতে নৌকো নিতে পারি সেটা
আচ্ছা মাশাআল্লাহ একদম ফ্রেশ, প্রত্যেকটা মাছই জীবিত।
ইয়া খেয়ে খেয়ে মাছ। হ্যাঁ
দুই কেজি মাছ দিনে
তো এক কেজি কেন মাফি তত সেরে নেই, তাহলে ধরো না
হ্যাঁ আছে না।
এক কেজি সাড়ে আটশো মাছ তো দেড়শো গ্রাম দিন ধরে ধরে দিন ধরে মাছ দিন দিন একদম দিদি দিন ধরে দি তো দিন তো লাগছে তুই দিন আরো দেড়শো গ্রাম ভাবি তো দিন তো
বড় দাও না, বড় দাও। মাশাআল্লাহ দেখেন আপনার একটা জিনিস দেখাই, যে দেখেন সাইজ মাশাআল্লাহ, দেখছেন দেখতেছেন মাছ জীবিত।
দেখেন আমি অলমোস্ট হাতেও দাঁড়াই গেছে চিংড়ি মাছ দুই কেজি।
দি রায় দিত দি ভাই এটা কেজি সাড়ে আটশো দূর দিন তো তুই নামাজ কেজি সাড়ে আটশো লাখ লাখ
কি স্বর্ণ গিদার আরো বাড়তে দিও না। এই তোমার ব্যাগ দাও না, ব্যাগ দাও না, সাথে ব্যাগ দাও, ব্যাগ আনছি, ব্যাগটা দাও।
দেখ কই ধরো বাস ধরো
হ্যাঁ ব্যাগটা ভালো করে ধরো, তারপরে নাও।
আমি দিতাম না
হ্যাঁ বেতো না,
দেড়শো গ্রাম।
ব্যাগত দন, ব্যাগত দন, ব্যাগত দন, টোলা দই গিয়া করি ব্যাগ দাও না, ব্যাগ বড় আছে যা আছে গিরে দাও না।
ব্যাগত দেখা যাবে।
ইবা হাই লাগা দশ আমার ইবা হাই লাগা দশ আমার আর গুরু কেন বলে দিবি
হ্যাঁ তোমার হইকে দিবে দাও না। হ্যাঁ হইতে নি।
কেন না না হতে হাই লাগা দশ আমার এটা এই সা সা
হ্যাঁ মাশাআল্লাহ, দো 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 এনো সাই মাই কি সাই ম্যাডার তুই আর হম দিবে না। দাও ব্যাগটা খুলো।
কম দিলেও সমস্যা নাই,
আর আর দেখুন।
কম দিলেও সমস্যা নাই, বাস দিলে বা হতে ভাই হ্যাঁ গলা
ভেঙে না সাসে টোকা তো নভাঙের মতো। ও মাশাআল্লাহ, আজি মাছ হ কেজি ভাইও?
আর নইসব না করি সব কই দিন তো হরে
অনেরি।
এটা হ কেজি ও।
প্রায় সাড়ে তেরো কেজি চোদ্দ কেজি
ও মাশাআল্লাহ, এনে তিল এই লড়া তড়ার তো নাই।
আঠারো দিয়ে হোক চার পাঁচ কেজি আছে, পাঁচ কেজি ছ কেজি আছে।
মাছের স্বাদ বেশি না?
লুতো মাছ সাত বেশি না, উগো দিতে তুলে দে উগো দুয়ো বেশি দে।
ও মাছ দুটো মাছ শোক। আসলে মাছের মধ্যে সবচেয়ে একটা মজার মাছ হচ্ছে এই মাছটা, কারণ এটা চামড়াটা একদম নরম। এই দেখেন আমি হাত দিয়ে দেখাই, চিংড়ি মাছ থাকে একদম সফট, এটা একটু নরম।
চলো চলি আল্লাহ।
এটাই আমাদের মোটামুটি মাছ নেওয়া শেষ। এই দেখেন পুরাই অন্ধকার হয়ে গেছে, ওনার জন্য ওয়েট করতে করতে পুরাই অন্ধকার।
এই।
তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।